আলাইকুম। আমরা এখন চলে এসেছিলাম বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় যেখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের একটা কিন্তু এখানে প্যাভিলিয়ন ছিল। আজকে কিন্তু তরুণের বাংলাদেশ। তো আজকে তরুণের বাংলাদেশে আমরা ঢুকবো, দেখবো এখানে কি কি আছে। ওকে, বাংলাদেশে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত তরুণরা কি কি করেছে সবকিছুই কিন্তু এখানে আছে। কত সালে, এই যে দেখতে পাচ্ছেন, 1952 সালে কি হয়েছিল, তরুণরা কি করেছে, সবকিছু কিন্তু এই প্যাভিলিয়নে কিন্তু উল্লেখ করা আছে। তো আমরা যদি দেখাই, তো এখানে কিন্তু আসলে আমরা তরুণরা কি করতেছি, কতটুকু সফলতা এগিয়ে যাচ্ছি, সবকিছু কিন্তু তো এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রথম প্যাভিলিয়নেই কিন্তু এখানে সবকিছু তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যা কিছু আছে সবকিছু নিয়ে এখন আমরা আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কিন্তু মূল যে প্যাভিলিয়ন তরুণের বাংলাদেশ, এখানে কিন্তু আজকে অবস্থান করতেছি। তো এখানে যদি আমরা দেখাই, ক্যামেরাটা একটু দূর থেকে ধরো। তো এখানে মেইন যে পয়েন্ট, তো এখানে কিন্তু আজকে দাঁড়িয়ে আছি। তো এখন বাজে রাত কয়টা বাজে?
12টা।
এখন বাজে 12টা। তো 12টা বাজে। তো এখন কিন্তু আমরা আছি বাণিজ্য মেলায়। তো এখানে কিন্তু প্রচুর চাপ থাকতো। আমি যে ভয়েসটা দিতেছি, এই ভয়েসটা কিন্তু তখন দিতে পারবো না। তো ক্যামেরাটা এই দিক দাও, এইদিকে ধরো। তো এখানে আসলে খুব সুন্দরভাবে এই তরুণের বাংলাদেশটা সাজিয়েছে। তো যাই হোক, সবাই বাণিজ্য মেলায় আসবেন। বাণিজ্য মেলায় কিন্তু আজকে 14 দিন, তো আরো কিন্তু 16 দিন বাকি আছে, সবাই কিন্তু চলে আসবেন।